সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম জানাই আমার ইউটিউব চ্যানেলে। আপনাদের সামনে আজ আমি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। সম্প্রতি দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত রয়েছে, বিভিন্ন পদ রয়েছে, এটাতে আপনারা অনলাইনের মাধ্যমে সহজেই আবেদন করতে পারবেন। তো চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক কী কী পদ রয়েছে, আপনারা কী কী যোগ্যতা প্রয়োজন, কীভাবে আবেদন করবেন ইত্যাদি। আশা করি পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। আর আমার চ্যানেলে নতুন হলে হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। প্রথমে ক্রমিক নং একে যে পদটি রয়েছে কম্পিউটার অপারেটর, এটার গ্রেড হচ্ছে তেরো, বেতন স্কেল এগারো থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, পদসংখ্যা একজন। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান অথবা সমমানের ডিগ্রি। কম্পিউটারের মুদ্রাক্ষরের প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজি তিরিশ শব্দের গতিতে সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। দুই নম্বর যে পদটি রয়েছে উচ্চমান সহকারী, গ্রেড চোদ্দ, এর পদসংখ্যা হচ্ছে তেইশ। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক বা সমানের degree. Computer, word processing, email, fax machine পরিচালনা দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটারের মুদ্রাক্ষরিক গতি প্রতি মিনিটে বাংলায় পঁচিশ এবং ইংরেজি তিরিশ শব্দ থাকতে হবে। তিন নম্বর যে পদটি রয়েছে ওয়্যারলেস অপারেটর, বেতার যন্ত্রচালক, এটা হচ্ছে গ্রেড পনেরো, পদসংখ্যা ষাটটি। সরকার অনুমোদিত টিএনটি ইনস্টিটিউট হতে প্রশিক্ষণ সার্টিফিকেট অথবা যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। চার নম্বর যে পদটি রয়েছে অফিস সহকারী কম্পিউটার, এটা গ্রেড হচ্ছে ষোলো, একশো পনেরোটি পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিক অর্থাৎ H S C pass, computer word processing, email, fax machine চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। উক্ত পদসমূহে পদ জেলা কোটা পূর্ণ থাকায় মুন্সিগঞ্জ, ফরিদপুর, গোপালগঞ্জ, রাজবাড়ী, কিশোরগঞ্জ, বান্দরবান, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, নাটোর, কুড়িগ্রাম, লালমনিরহাট, পঞ্চগড়, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, পিরোজপুর জেলার প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই। তবে এতিম ও প্রতিবন্ধী কোঠার সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ছয় নম্বরে যে পদটি রয়েছে অফিস সহায়ক, এটা পদসংখ্যা হচ্ছে বারো, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা পরীক্ষা উত্তীর্ণ। এবং সাত নম্বর যে পদটি রয়েছে নিরাপত্তা প্রহরী, এটা পদসংখ্যা হচ্ছে এগারো, এটা অষ্টম শ্রেণী পাশ হলেও চলবে। জেলা কোঠা পূর্ণ না থাকায় মানিকগঞ্জ, ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, রাজবাড়ী, শরীয়তপুর, কিশোরগঞ্জ, জামালপুর, বান্দরবান, ব্রাহ্মণবাড়িয়া, খাগড়াছড়ি। এখানে যে জেলাগুলো দেখতে পাচ্ছেন আপনারা রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, পঞ্চগড়, ঠাকুরগাঁও, খুলনা, সাতক্ষীরা, চুয়াডাঙ্গা, মেহেরপুর, বরিশাল, ঝালকাঠি, বরগুনা, মৌলভীবাজার জেলার প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই। অনলাইনে আবেদন করার ক্ষেত্রে প্রার্থীদের নিম্নলিখিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। চব্বিশ ছয় দুই হাজার বাইশ তারিখের প্রার্থীর বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। তবে যাদের মুক্তিযোদ্ধা কোটা রয়েছে তারা বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদন করার সময়সীমা হচ্ছে আবেদন পরীক্ষার ফর্ম পূরণ, আবেদন পরীক্ষার ফি জমাদান শুরু হবে পঁচিশ পাঁচ দুই হাজার বাইশ সকাল দশটা হতে এবং শেষ হবে চব্বিশ ছয় দুই হাজার বাইশ বিকেল পাঁচটা।
উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রার্থী প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে সাবমিট করার সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে টেলিটকের মাধ্যমে এস এম এস করে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আবেদন পূরণ করতে হবে D D M R dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে। আবেদন করতে আপনাদের প্রয়োজন হবে এক কপি ছবি, স্বাক্ষর, শিক্ষাগত যোগ্যতার তথ্যসমূহ, এনআইডি অথবা জন্ম নিবন্ধন নাম্বার। আবেদন ফি হচ্ছে এক থেকে পাঁচ নং পদের জন্য একশো টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বারো টাকা সহ একশো বারো টাকা এবং ছয় থেকে সাত নং পদের জন্য পঞ্চাশ টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ ছয় টাকা সহ ছাপ্পান্ন টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। আবেদনের টাকা কীভাবে জমা দেবেন সেটা আপনারা আবেদন কপিতে পাবেন। তারপর আমি বলে দিচ্ছি, প্রথমে এস এম এস করতে হবে D D M R space user I D, send করবেন ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। ইউজার আইডিটা আপনারা অ্যাপ্লিকেশন ফর্মে পাবেন। সেকেন্ড এস এম এস করতে হবে D D M R space S space pin number এবং সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা যারা দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরে আবেদন করতে চান করতে পারেন, বিভিন্ন পদ রয়েছে, শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী আপনারা আবেদন করতে পারবেন। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।